আসসালামু আলাইকুম, কার থ্রি বিডির নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে গাড়িটা নিয়ে এসেছি 2019 মডেলের টয়োটা নোয়া। আপনাদের পরিবারের জন্য কেন নোয়া কিনবেন? আপনারা যদি 7 সিটের বা অথবা 6 সিটের একটা গাড়ি ফ্যামিলি কার কেনার চিন্তা ভাবনা করে থাকেন, সবার প্রথমে কিন্তু আমাদের মাথায় আসে টয়োটা নোয়া, টয়োটা ভক্সি, পাশাপাশি টয়োটা স্কোয়ার। আপনার বাজেট যদি 26 থেকে 27 লাখ টাকার আশেপাশে হয়, তাহলে কিন্তু আপনারা এই ক্যাটাগরি একটি নোয়া দেখতে পারেন হাইব্রিড। এই গাড়িগুলো কিন্তু ব্যাপক ফুয়েল ইকোনমি, যেহেতু এটা হাইব্রিড, আপনারা সিটির ভিতরে অ্যাভারেজ 16 থেকে 17 পাবেন। যখন আপনারা হাইওয়েতে ট্রাভেল করবেন তখন কিন্তু আপনারা 20 থেকে 25 প্লাস এটা মাইলেজ পাবেন। আর নোয়া কিন্তু আমাদের দেশে ফ্যামিলির পাশাপাশি কিন্তু কমার্শিয়ালি অনেক ইউজ হয়। অনেকে হয়তো অফিসিয়ালি অথবা বিজনেস পারপাস কিন্তু এই নোয়া গাড়িগুলা আমাদের মাধ্যমে নিতে পারেন। তো আসেন আজকে আপনাদেরকে একটু এই গাড়ি সম্পর্কে একটু তথ্য দিই। নোয়া কিন্তু 2017-র পর থেকে তারা তাদের শেপটা চেঞ্জ করেছে। এটা হচ্ছে 2019 মডেলের যে নিউ শেপের নোয়া, এটা হচ্ছে সেটা। এটার যে ফ্রন্ট গ্রিলটা আগের থেকে কিন্তু বেশ ব্যাপক চেঞ্জ নিয়ে আসছে। এবং এটা লাইট নিয়ে যদি আপনাকে বলি, সম্পূর্ণ এলইডি হেডলাইট, এবং যেহেতু এটা এক্স প্যাকেজ, এটার ফগ লাইটটা ইনস্টল করা নাই। এটা হলো জি অথবা SI WXB package যদি নিতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনারা আমাদের মাধ্যমে ইম্পোর্ট করতে পারেন। নোয়ার কিন্তু ইয়ারলি ট্যাক্স খুবই কম এবং গভর্নমেন্ট ডিউটি কিন্তু অ্যারাউন্ড 10 লাখ টাকার আশেপাশে। তো একটি বড় গাড়ি হওয়া সত্ত্বেও কিন্তু এই গাড়িটা আপনাদের বাজেটের ভিতরে আপনার ইয়ারলি ট্যাক্স এবং গভর্নমেন্ট ইয়ারলি যে এআইটিটা সেটাও কিন্তু অনেকটাই কম আসে এবং মাইলেজও খুব ভালো দেয়। পাশাপাশি এটার ব্যাক স্পেসও কিন্তু অনেক বেশি। পিসের সিটগুলো ফোল্ড করে আপনারা কিন্তু কার্গো স্পেসও চাইলে বাড়াতে পারবেন। স্পেস ভিতরে খুব ভালো এবং খুব আরামদায়কভাবে আপনারা এই নোয়া গাড়িগুলো বসতে পারবেন। এবং ড্রাইভিং এক্সপিরিয়েন্স নিয়ে যদি আপনাদেরকে বলি, ড্রাইভিং এক্সপিরিয়েন্সও কিন্তু অনেকটা বেটার। এবার আপনাদেরকে একটু এই নোয়ার ভিতরে ইন্টেরিয়রটা একটু আপনাদেরকে দেখাবো। ইন্টেরিয়র নিয়ে যদি বলি, সবার প্রথমে এটার যে ড্যাশবোর্ডটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক কালার এবং এটার সিটটা কিন্তু তারা খুবই premium quality fabric seat use করেছে। ফেব্রিক হওয়া সত্ত্বেও সিটগুলো কিন্তু বেশ কমফোর্টেবল। আর আমাদের এই গাড়িটা কিন্তু এখন সম্পূর্ণ পোর্ট কন্ডিশন, এখন আমরা ওয়াশ পলিশ করি নাই। জাস্ট আপনাদেরকে পোর্ট কন্ডিশন গাড়িটা কেমন হয় এটা দেখানোর জন্য ভিডিওটা করা। ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিট দুইটা সিটের মাঝখানে কিন্তু দুই পাশে দুইটা আর্মরেস্ট দেওয়া আছে। এই আর্মরেস্টটার জন্য কিন্তু আপনারা খুবই কমফোর্টেবলভাবে গাড়িগুলো ড্রাইভ করতে পারবেন। এবং এটার স্টিয়ারিং নিয়ে যদি বলি, এখানে কিন্তু সিঙ্গেল মাল্টিমিডিয়া স্টিয়ারিং, আর এটার প্লেয়ারটাও মোটামুটি বেশ বড় একটা প্লেয়ার আসছে গাড়ির সাথে। এবং এখানে কিন্তু দুইটা চার্জিং পোর্ট আছে, আপনারা দুইটা ফোন একসাথে এখানে চার্জ করতে পারবেন। এখানে একটা কাপ হোল্ডার রাখা আছে, এটা খুলে আপনারা দুইটা ওয়াটার পট এখানে রাখতে পারবেন। তো এই ছিল গাড়ির ফ্রন্ট সাইড। এখানে একটা সানভাইজার মিরর দেওয়া আছে, জাস্ট ভ্যানিটি মিরর অন করলে লাইটটা অটোমেটিক অন হয়ে যায়। তো আসেন এবার আপনাদেরকে একটু ভিতরের ব্যাক স্পেসটা দেখাই।
এটার যে ডোরটা, এটা ডোরটা কিন্তু পাওয়ার, আমি জাস্ট প্রেস করলে কিন্তু ডোরটা অটোমেটিক খুলে যাবে। এটার সিটটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ক্যাপ্টেন সিট। ভিতরে এখানে কিন্তু আপনার অ্যাডাল্ট 2 পার্সন খুবই কমফোর্টেবল ভাবে বসতে পারবে এবং বসার পরও কিন্তু বেশ ভালো লেগ স্পেস পাবেন আপনারা। এই যে দেখেন, আমি কিন্তু এখানে বসে বেশ ভালো লেগ স্পেস পাচ্ছি এবং এখানে কিন্তু আপনারা চাইলে ল্যাপটপ ক্যারি করতে পারবেন, দুইটা ওয়াটার পট রাখতে পারবেন এবং এখানেও কিন্তু দুইটা সিটে আপনার দুইটা আর্মরেস্ট দেওয়া আছে, প্যাসেঞ্জার সিট এবং হচ্ছে রাইট সাইড এবং লেফট সাইড দুইটা সিটে কিন্তু আর্মরেস্ট পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এই গাড়িতে উপরে কিন্তু একটা এসি when আছে এবং পাশাপাশি কিন্তু ড্রাইভিং সিটের নিচেও কিন্তু এসি when দেওয়া আছে দুই পাশে দুইটা। তো একটা আরামদায়ক ট্রাভেলের জন্য আপনারা কিন্তু ফ্যামিলি কার হিসাবে আপনাদের জন্য বলবো একটা বাজেটের ভিতরে বেস্ট অপশন হচ্ছে টয়োটা নোয়া। এই নোয়ার পাশাপাশি কিন্তু আপনারা টয়োটা ভক্সি দেখতে পারেন এবং টয়োটা স্কোয়ার যেটা, এটাও কিন্তু একটু প্রিমিয়াম। এটা হচ্ছে আপনার টয়োটা আলফার্ড অথবা টয়োটা ভ্যালফায়ারের একটু এক গ্রেড নিচে হচ্ছে টয়োটা স্কোয়ারটা দেখতে পারেন। আর আপনাদের বাজেট যদি 27 থেকে 28 লাখ টাকার ভিতরে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই নোয়াটা দেখতে পারেন। এবার আপনাদেরকে একটু নোয়ার ব্যাক স্পেসটা দেখাবো। যেহেতু এটা একটা 6-7 সিটার কার, এগুলোর গাড়িতে কিন্তু ব্যাক স্পেস তুলনামূলক একটু কম থাকে, তবে অন্যান্য 7 সিটার কারের থেকে কিন্তু নোয়ার ব্যাক স্পেসটা বেশি। আপনি যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন, এখানে যে দুইটা সিটই কিন্তু ফোল্ড করা যায়। আমি অলরেডি আপনাদেরকে বোঝানোর জন্য একটা সিট ফোল্ড করে রেখেছি। আপনার যদি অতিরিক্ত কার্গো স্পেসের প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই সিটগুলো ফোল্ড করে এখানে কার্গো স্পেসটা খুবই বাড়াতে পারবেন এবং সিটগুলো কিন্তু খুবই বেশ ভালো। এটা বলবো আপনাদেরকে, অ্যাডাল্ট 6 পার্সন আপনারা যদি বসে ট্রাভেল করেন, সেক্ষেত্রে আপনারা কমফোর্টেবল একটা জার্নি করতে পারবেন। বাট পিছনে যদি তিনজন বসেন, সেক্ষেত্রে একটু কনজাস্ট ফিল হবে। যদি চাইল্ড থাকে, সেক্ষেত্রে আপনারা পিছনে তিনজন চাইল্ড পার্সন বসতে পারবে আর কি। তো আজকের ভিডিও বেশি বড় করব না। এই নোয়ার পাশাপাশি যে অন্যান্য যে কোনো গাড়ি, সকল জাপানিজ ভেহিকেল সম্পর্কে যদি আপনারা জানতে চান, চাইলে আমাদের কার থ্রি বিডির হটলাইনে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পেজের যে ডিসক্রিপশন আছে, ডিসক্রিপশনে কিন্তু আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে আপনারা ভিজিট করতে পারেন এবং গাড়ি সংক্রান্ত সকল তথ্যের জন্য চাইলে আপনারা আমাদের হটলাইনে ফোন দিয়ে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। নেক্সট নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।